হাই এভরিওয়ান, নমস্কার সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন ওই সকাল সবে সাতটার মতো বাজে। এখান থেকেই না আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করছি। তোমাদের সবাইকে ওই পুরো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকের কাজবাজগুলো না অন্য অন্য দিনের থেকে একটু মানে আলাদা নিয়মেই করছি। ওই সকালে ঘুম থেকে উঠেই না ওই বাসি মুখটা ধুয়েই বাসি ঘরটা ঝাড় দিয়েই ঝটপট করে চলে এসেছি ওই রান্নাঘরে। আজকে ওই দুপুরে কী রান্নাবাড়া হবে সেটাই ওই জোগাড় করে নিতে এসেছি। কারণ কি বলো তো, ওই প্রতিদিন না ওই একটা নিয়মে আসলে কাজ করে উঠতে পারছি না। ওই বোঝোই তো মুগ্ধ এখনও ছোটো, তাই ওই কাজের মানে রুলসগুলো না আমি যেভাবে মানে সেট করি ওইভাবে কখনোই মানে কমপ্লিট করা সম্ভব হয়ে ওঠে না। এদিকে ওই সময়টাও তো আর আমার দিকটা সহজে বুঝতে চায় না, আর মুগ্ধ তো ছোটো আর কি বুঝবে। তো ওই দুজনের সঙ্গে পাল্লা দিয়ে আমি ওই সমান সমানভাবে চলার জন্য ওই আমি আজকে এই মুগ্ধ ঘুমে থাকতে একটুখানি আগে উঠে পড়েছি, যাতে ওই দুজনের সঙ্গে সারা দিনটায় মানে তাল মিলিয়ে চলতে পারি। দেখতেই তো পারছো ওই মাছটা আমার ওইদিকে ভাজা হয়ে গেছে। আর ওই পাশে না ওই মুগ্ধর জন্য যে প্রতিদিনই দুধটা আনি না, ওই দুধটাও জাল করতে বসিয়ে দিয়েছি, ওটাও সকালের দিকে দিয়ে যায় অনেকটা সকালেই। আর আজকে ওই রান্না করবো ওই একটু বেগুনের তরকারি আর ওই মানে ঢ্যাঁড়সের তরকারি। ওই তার জন্য ওই দুটোকে না প্রথমে ওই মানে কেটে কুটে রাখলাম, ওই যাতে আমার ওই পরে রান্না করতে সুবিধা হয়। আর তারপরে আমি ওই সবজি কাটার নোংরাটাও পরিষ্কার করে ফেলবো। ওই সবজি কাটার ওই নোংরাগুলো না দেখো আমি একটা পলি ব্যাগে ফেলছি। আসলে এটা না আমার ভীষণ রকমের একটা বদ অভ্যাস। এই পলি ব্যাগটা তো ইউজ করাই আমাদের জন্য কতটা ক্ষতিকর তা তো আমরা সবাই জানি, কিন্তু ওই যে ওই সবজি টবজির সঙ্গে যে পলি ব্যাগগুলো দেয় তো ওই ডাস্টবিনটা নোংরা হবে তার জন্য ওই আমি করি কি ওই পলি ব্যাগের মধ্যে ওইভাবে ভরে ওই গিঁট দেই না, বুঝলে তো, মুখটা আটকায় না, ওইভাবেই আমি মানে ফেলে দেই। কিন্তু এটাও তো আমাদের করা উচিত নয় বলো। ওই নিজেদের ভালোটা যদি নিজেরাই না বুঝি তাহলে কী করে চলবে বলো। কিন্তু তাও দেখবে ওই কিছু কিছু বদ অভ্যাসগুলো যেগুলো আমাদের ক্ষতি করে, তবু সেগুলো না সহজে ওই বাদ দেওয়া যায় না। বুঝে ওই একটা ভুল দেখবে বারবার করা হয়ে যায়। তো ওইদিকে তো আমি ওই মাছটাকে ভেজে না ওই সবজি টবজি কেটে ওই দুধটাকেও আমি নামিয়ে দিয়ে ওই এক সাইড করে রেখেছি। ওই প্রথমে জামা কাপড়গুলো না কেচে ফেলি। ওই মুগ্ধ তো ঘুমোচ্ছে দেখলে, ও উঠে পড়লে না ওই জামা কাপড়গুলো ধোয়া আমার পক্ষে ভীষণ মানে একটা যুদ্ধের সমান হয়ে যাবে। ওই এসে ওই জল সমস্তটা ঘেঁটে নিয়ে মানে ওকে সামলে জামা কাপড় ধোয়া আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, বুঝলে তো। ওই কারণে ওই রান্নাটা না ওকে কোলে নিয়ে ওকে সঙ্গে নিয়ে আমি ম্যানেজ করে করতে পারি, কিন্তু ওই জামা কাপড় ধোয়াই সকালের দিকে জল টল ঘাটাই মানে সকালটাই পুরো ঘেটে যায়। ওই কারণে আগেই না ওই যাতে রোদটাও উঠবে একটু পরে, ওই আগে থেকেই একটু ধুয়ে মেলে দিলাম, জামা কাপড়গুলো ভালো শুকিয়ে গেল দুপুর হতে হতে। খুব একটা মানে কড়া রোদ্রে জামা কাপড়গুলো পড়লো না, আর এদিকে ওই মুগ্ধকে নিয়েও আমি মানে ঠান্ডা মাথায় কাজ বাজগুলো করতে পারলাম। ওই কারণে না ওই রান্নাবাড়ার ওই সাইডটাকে গুছিয়ে নিয়ে ঝটপট করে এই জামা কাপড়গুলো মেলে দিলাম। আর আজকে না আমার জামা কাপড়ই বেশি হয়েছে। আমার না ওই প্রতিদিনে প্রায় ওই দুটো তিনটে করে জামা কাপড় পরে, বুঝলে তো। তো ওগুলোকে না ওই প্রতিদিন ধোয়া সম্ভব হয়ে ওঠে না, তাই ওই দুদিন তিন দিন পর পর ওই সবটা আর কি ধুয়ে ফেলি। আসলে জামা কাপড়ে না ওই একটু ভিজে গেলে কোনো কাজ বাজ করতে গেলে একটুখানি নোংরা হয়ে গেলে না ওটা চেঞ্জ না করে আর ওই আমার বাকি কাজ বাজগুলো করতে মন বসে না, ওই একটা খুঁতখুঁতে টাইপের হয়ে গেছে। ওই তার জন্য না জামা কাপড়গুলো আমার ওই দু তিন দিনে অনেকটা পড়ে যায়, তো সেটা ওই একসঙ্গে ধুয়ে নেই। জামা কাপড়গুলো মেলেই না ওই নিচে এসেই ওই রান্নাটা শুরু করে দিয়েছি। এবার তো রান্নাটা করা খুব একটা মানে সময়ের ব্যাপার হবে না, কারণ ওই দুই পাশে ওই দুটো চুলোই খালি ছিল, ওই সেখানে ওই দুটো কড়াই দিয়ে বসিয়ে দিয়েছি দুটো তরকারি, এবার খুব সহজেই হয়ে যাবে, খুব একটা সময়ের দরকার পড়বে না। ওই গতকালকে ওই মাংস যে কষা করেছিলাম ওই তারই একটু ওই জিরে আর লঙ্কা বাটাটা না থেকে গিয়েছিলো, ওই সেটাই ওই তেলে দিয়ে একটু জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে না ওই ঢ্যাঁড়সটাকে আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে একটু ওই রাঁধুনি ফোড়ন আর ওই জিরে ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে বেগুনটাকেও দিয়ে দিয়েছি। এবার ওই দুটোকেই পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে একটু সময় ওই মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব। আর এইদিকে না ওই আমার লবণের কৌটাটা লবণটা অনেকটা হয়ে গিয়েছিল, ওই তার জন্য লবণটা না প্রথমে ভরে নিলাম, কারণ ওই বড়দের মুখে শুনেছে নাকি ওই চালের বক্সটা আর ওই লবণের কৌটোটা নাকি কখনো খালি রাখতে হয় না, এতে নাকি সংসারে লক্ষ্মীর ছিরি থাকে না, বুঝলে তো। ওই কারণে ওই যে ওই একটু মেনে আর কি চলার চেষ্টা করি। তাই ওই লবণের কৌটোটাতে না ঝটপট করে ওই লবণটা ভরে নিয়েছি। আর ওই লবণের কৌটোটা যতক্ষণ ইউজ করি ততক্ষণ ওই সবসময় নিজের পরিমাণ মতোই ভরে রাখার চেষ্টাটা করি। ওই যখন ধুয়ে মুছে পরিষ্কার করি তখন খালি থাকা আলাদা রকমের ব্যাপার। ওই দিকে তো দেখতেই পারলে ওই সবজি দুটোকে না ওই মাছ দিয়ে যে রান্না করবো তার জন্য মাছটাকে ওই ভাগাভাগি করে দুজনের মধ্যে ওই পরিমাণ মতো জল দিয়ে বসাতে দিয়ে দিয়েছি। এবার ওইদিকে ওই রান্না হতে হতে আমি থালা বাসনগুলোও মেজে নিয়েছি। ততক্ষণে না আমার ওই সবজি দুটো হয়ে গেছে। এবার ওই সবজিগুলোকে নামিয়ে নিয়ে রান্নাঘরটাও এবার ভালো করে মুছে ক্লিন করে স্নানটা করে নিয়েছি। এবার ওই যে যে সকালবেলা থেকে যতটা কাজ বাজ করেছি, যতটা ক্লান্ত হয়েছে, এবার সবটা ওই একবারে এক নিমিষে মানে মুছে দেওয়ার পালা। ওই তার জন্য মন ভরে প্রথমে ওই ফুলগুলোকে তুলে নিচ্ছি। আজকে না ওই একটুখানি বেলাই হয়ে গেছে, ওই নটার মতো বাজে, বুঝলে তো। ওই কারণে আজকে ওই আমার আমার ওই উপরে গেলাম না, ওই নিচ দিয়ে যে ফুলগুলো হয়েছে সেগুলোকেই তুলে নিলাম। আর এই যে যে ফুলগুলো দেখছো এগুলো কিন্তু আমার গাছ নয়, এগুলো হচ্ছে ওই আমার পাশের বাড়ির ওই আমার পাশেই একজন থাকেন, মানে তার গাছ, বুঝলে তো। ওই তার গাছ থেকে ওই কিছু ফুল ছিঁড়ে নিয়ে এলাম। উনি খুব একটা ওই পুজো করে না, মানে পুরুষ মানুষ তো, বয়স হয়ে গেছে, তো ওনার খুব একটা ফুলের প্রয়োজন পড়ে না, ওই তার জন্য মাঝে মাঝে আমি ওখান থেকেও ফুল তুলে আনি।
এবার ওই ফুল তুলে এনে ঠাকুর ঘরটাকে ভালো করে পরিষ্কার করে ওই ঠাকুর ঘরে পুজোটা করে নিয়েছি। এবার ওই প্রদীপটা সারাদিন ধরে জ্বলবে, যেটা দেখে না মনে একটা আলাদাই শান্তি, একটা পজিটিভিটি এনার্জি দেয়। এবার ওই সারাদিনের যে ওই কাজ বাজগুলো সেগুলো তো ওই মুগ্ধ ঘুম থেকে ওঠার আগেই মোটামুটি আমি সবটা সেরে নিয়েছি। এবার আমি সারা দিনটা না আমি মুগ্ধকে দিতে পারবো, ওই তার জন্যই আসলে আমার একটু কষ্ট করা। আসলে একটু কম ঘুম হলেও নয়, বাচ্চাটাকে সময়টা ঠিকঠাক মতো দিতে পারলে আর ওই সংসারে কাজ বাজগুলো পরিপাটি করে করতে পারলে না খুব একটা ওই না চাওয়া পাওয়ার কিছু থাকে না। আর এইদিকে দেখো ওই মাছের যে এটা দেখলে ওটা ওর মাম্মাম কিনে দিয়েছিল, ওই যে যে গোল গোল ওটার মধ্যে না একটা ওই মাছের মতো থাকে, বসি দিয়ে তুলতে হয়, ওই সেটারই সাউন্ড হচ্ছিলো, ওই ড্যান্স করছিলো আর খাচ্ছিলো। মুগ্ধকে যেহেতু ওই সারাদিন আজকে একটু বেশি করে সময় দিয়েছি, ওই খেলা টেলা করেছে, তার জন্য দুপুরে আবার ওই ঠিক টাইমে ঘুমিয়ে পড়েছে। ওই তখন না আমি আবার ওই ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম, আর ওই উপরে যে জামা কাপড়গুলো ছিল ওই সেগুলোকে আমি নিয়ে এবার ভাঁজ করে নেব, কারণ একটু পরেই আবার ওকে ডেকে তুলবো। তো যদি ওই সজাগ থাকতো না তাহলে ওই দুজনেই উপরে এসে একটুখানি সময় কাটাতাম, আর ওই উপর থেকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিতাম। কিন্তু ওই আজকে যেহেতু ও নিজে ঘুমোচ্ছিল তাই ওকে আর ডিস্টার্ব করিনি। আসলে বলতে পারো আজকে একটু অন্য নিয়মেই কাজ বাজগুলো করছি, এই নিয়মে খুব একটা কাজ বাজ আমি করি না, সেটা তো তোমরা দেখেছো। আসলে তোমরা দেখেছো বলতে কি বলো তো, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি এইভাবে। আসলে ওই সপ্তাহে দুটো দিন আমি একটু এইভাবে কাজ বাজ করি, মানে ওই মুগ্ধর সামনে খুব একটা কাজ বাজ আমি করি না, ওকেই পুরো সময়টা দিয়ে না ওকে ওই দিনটা একটু স্পেশাল মনে করানোর চেষ্টা করি। আসলে কি বলো তো, ওই বাচ্চাটা তো একা একা সারাদিন আমার সঙ্গে থাকে, খুব একটা মানুষজনও তো আমাদের কাছে নেই, তো ওই আমার সঙ্গে কাজবাজের সঙ্গে যতটুকু সময় দিই তাও না আমার কোথাও না কোথাও গিয়ে একটু কষ্ট লাগে যে ওকে না আমার আরও সময় দেওয়া উচিত। ওই শুধু কাজের ফাঁকে ওকে ওই সময়টা বোধহয় আমি ঠিক করে দিয়ে উঠতে পারছি না, বা ওরও হয়তো একঘেয়েমি এসে গেছে, কষ্ট লাগে মাঝে মাঝে, ও একটু একটু বিরক্ত হয়। ওই তার জন্য না ওই কাজবাজগুলো আমি ওই এক সাইডে ওর আড়ালে করি, আর অন্য সাইডে ওকে সারাটা দিন ধরে ব্যস্ত রাখি, ওর সঙ্গে খেলা করি, ওর সবটা বোঝার চেষ্টা করি, বুঝলে তো। দেখলেই তো ও যখন ওই ঘুমিয়েছে তখন আমি ওই সব কাজবাজগুলো করে ফেলেছি। এবার ওই সারা বিকেলটাও আমি ওকে দিতে পারবো আর সারা দিনটাও আমি ওকে দিতে পেরেছি। ওই আমার একটু ঘুম কম হয়েছে ঠিকই, কিন্তু ওই বাচ্চাটাকে যে খুশি রাখতে পেরেছি না, এটাই আমার কাছে অনেকটা পাওয়া। ঘুম থেকে উঠে ওই মশারিতে বুঝলে তো ওই একটা মশা আগে থেকে লেগেছিল, সেটাই মারছিল ওইভাবে। আর ওকে তুলে নিয়ে এবার ওই একটুখানি হাত মুখ আমি ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, ওকেও ফ্রেশ করে দিয়ে এবার ওই সন্ধ্যাটা ঠাকুরকে ভালো করে দেখিয়ে নেব। ঠাকুরকে পুজো করার সময় আর এই সন্ধ্যা দেখানোর সময় না ছোট্টবেলা থেকে আমি মুগ্ধকে নিয়েই করি, তো ওরও না এটা বেশ ভালো লাগে, ওর বাবাও মাঝে মাঝে এটা করে, তো সেটা দেখে দেখে না ও ছোটোবেলা থেকেই এটা মানে একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে বলতে পারো। তো ওই ঠাকুরের ঘুম থেকে উঠে ওই আগে থেকে যদি আমার পুজো করা হয়ে যায়, উঠেই একটা নম করে। তারপরে আবার ওই সন্ধ্যার সময়ও ওকে ওই আমার সঙ্গে ফ্রেশ করিয়ে ওকে নিয়েই আমি সন্ধ্যাটা দেখাই, তো ওই সেটাই করছিলাম। আর আজকে না সোমবার ছিল, তাই ওই একটু মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করছিলাম। ওই আমার কোলের মধ্যে বসে শোনে অনেক সময়, যেহেতু ওই একশো আটবার একটু করার চেষ্টা করি, তো অতটা সময় বসে কোলের মধ্যে থাকে না, কিন্তু ওই কাছাকাছি থেকে না সবটা শোনে, আমাকে একদম বিরক্ত করে না, আর ও খুব একটা দুষ্টুমি করে না। আর তারপরে ওকে নিয়ে ওই একটু খেলা করছিলাম, ওর বাবা আসার অপেক্ষায় রয়েছি, ওর বাবা এলে পর রাতের ডিনারটা সারবো। এই ছিল আজকে আমাদের ওই মা ছেলের দিন কাটানোর ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো, আর তোমরাও ভালো থেকো।